কে তুমি আর কেনই বা আমার মেয়ের পিছু নিয়েছো?
আসলে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আর তখনই আপনার মেয়েকে আমি দেখতে পাই। আমি আপনার মেয়ের সাথে কথা বলতে চেয়েছিলাম, তাই ওর পিছু নিয়েছি। আপনার মেয়েকে আমার খুব ভালো লেগেছে।
তুমি তো আমার মেয়ে সম্পর্কে কিছুই জানো না। কোনো কিছু না জেনে তুমি একটা মেয়ের পিছু নেবে, তার সাথে কথা বলতে চাইবে?
পিছু নিয়ে যেহেতু আপনার বাড়ি পর্যন্ত চলে এসেছি আর আপনার সাথে দেখা হয়ে গেল, তাহলে আপনি সবকিছু বলুন, আপনার মেয়ের সম্পর্কে সবকিছু আমি জানতে চাই। ঠিক আছে, আমি বিয়ে করতে রাজি।
বাবা, তোমার জন্য আসলে আমার চিন্তা হচ্ছে। মানে আগের ব্যাপারটা তো তুমি জানো, এরপরেও তুমি সাহস নিয়ে যাচ্ছ, তোমার জন্য আমার দোয়া রইল বাবা।
আল্লাহ ভরসা, আপনি কোনো চিন্তা করবেন না।
জি জি
আর মৃত্যু, হায়াত মৃত্যু সবকিছু আল্লাহর হাতে। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই।
আসি, আসসালামু আলাইকুম।
যাও বাবা, দোয়া রইল। ওয়ালাইকুম আসসালাম।
প্লিজ আমাকে ছুবেন না।
ঠিক আছে, আমি লাশটি নিয়ে যাচ্ছি। ময়নাতদন্তের পরেই রিপোর্ট আসলে বোঝা যাবে আসল ঘটনা কি।
বাবা, কি অপরাধ করেছি আমি? কেন অপয়া হয়ে জন্ম নিয়েছি? তুমি কেন নিষ্পাপ ছেলেদের জীবন নিচ্ছ? বাবা, আমাকে আর বিয়ে দিতে চেও না।
মারে, আমি চাই তুই বেঁচে থাক, তুই ছাড়া কে আছে আমার?
নিয়ন সাহেব, আপনার মেয়ে তো মা হতে চলেছে।
কিরে মা, কি করে সম্ভব?